আমি বুঝতে পারছি আপনাদের সঙ্গে খুব অন্যায় হয়েছে। আমরা আমরা নিজেদের ভুলটা বুঝতে পারছি আর ক্ষমা চাইছি।
আমি আপনাদের ক্ষমা চাইতে বলিনি, শুধু একটাই জিনিস জানতে চেয়েছি, এই ছবিগুলো টিভিতে কে দেখাতে বলেছে আপনাদের?
দেখুন, এই অর্ডারগুলো ওপর থেকে আসে। অরন্য সিংহ রায় নিজে ক্লিপিংসটা পাঠিয়েছেন। অরন্য সিংহ রায় নিজে ক্লিপিংসটা পাঠিয়েছেন। অরন্য সিংহ রায় নিজে ক্লিপিংসটা পাঠিয়েছেন।
দেখো মা দেখো, ওই লাট সাহেবের জন্য আমার কি অবস্থা হয়েছে দেখো। দোষ করলো ও, আর শাস্তি আমাকে পেতে হচ্ছে। ভাল লাগে না। তোমার সঙ্গে আমি আর কোনোদিন কথা বলবো না। তুমি আমায় কলকাতায় পাঠাচ্ছ কেন? বাবা মার থেকে কত দূরে, তাও আবার পিসির সঙ্গে। সবকিছু হয়েছে ওই লাট সাহেবের জন্য। মায়ের কাছে যে শাড়ি বেচতে আসে সেই কাকিমাও নাকি সব শাড়ি কলকাতা থেকে আনায়। আর কি বলে জানো, ওখানে নাকি সব জিনিসের ডবল ডবল দাম। সবাই শুধু সবাইকে ঠকায়, কেউ ভালো না।
সব বাজে কথা।
আপনি?
হ্যাঁ,
আপনি তো সেদিন,
আপনাকে ওই গুন্ডাগুলোর হাত থেকে বাঁচিয়েছিলাম।
আপনি এখানে?
না, আসলে সেদিন ওই বাজারে এই পার্সটা পড়ে গেছিল, খুলে দেখলাম এতে আপনার বাবার নাম, ঠিকানা আর এই ছবিটা আছে। এটাই ফেরত দিতে আপনার বাড়ি যাচ্ছিলাম, তার আগেই দর্শন হয়ে গেল।
মানে?
তারা মায়ের। আসলে কিন্তু কলকাতাকে আপনি যতটা খারাপ মনে করছেন শহরটা অতটা খারাপ নয়। হ্যাঁ, এদিকে আপনি গালি দিচ্ছেন আর ওদিকে বেচারা কলকাতা বিষম খেয়ে মরছে। কি নেই বলুন তো কলকাতায়? গড়ের মাঠ, ভিক্টোরিয়া, গঙ্গার ধার, কি চায়? ইনফ্যাক্ট শহরটা নিজেই এতটা সুন্দর যে সমস্ত সুন্দরকে সে দুহাত বাড়িয়ে নিজের কাছে টানে।
কি জানি, আমি তো সবসময় কলকাতার নিন্দেই শুনেছি।
কলকাতার আর এক নাম হৃদয়। আপনি নিজেই একবার পা ফেলে দেখুন না, এই স্পন্দনটা আপনিও শুনতে পাবেন। টুকপুক টুকপুক টুকপুক।
তার মানে আপনি বলছেন কলকাতা শহরটা ভালো?
দেখুন, সঙ্গ যদি আপনার ভালো হয় তাহলে কুড়ে ঘরে বাস করলেও প্রাসাদের সুখ পাওয়া যায়। এখন ডিপেন্ড করছে আপনি ওখানে গিয়ে কাদের সাথে মেলামেশা করছেন তার উপর। বাই the way, আপনি ওখানে কাউকে চেনেন?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।